নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সন্তান দেওয়ার কি মালিক না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি কাউকে কোনো প্রকার সাহায্য করার মালিক না। যতক্ষণ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে দেন নাই ততক্ষণ পর্যন্ত পর্যন্ত উনি কাউকে কোনো প্রকার সাহায্য করতে পারেন না। কেউ যদি মানে কথা যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর সহায় ছাড়াই কাউকে সহায় করতে পারে, আল্লাহর সহায় ছাড়াই নবী নবী অন্য কাউকে সাহায্য করতে পারেন, বেটা দিতে বেটি দিতে পারেন, বা তো নবী নবী আরো আছে পরবর্তী যেটা কি জায়েজ, শুধু জায়েজই না শিরক হয়ে যাবে, সে যতই কালিমা পড়ুক সে মুসলমান থাকতে পারবে না। কেউ যদি ভাবে যে আল্লাহর মাধ্যম ছাড়াই, আল্লাহর সহায় ছাড়াই, আল্লাহর বিনা সহায়ে নবী করিম সাল্লাল্লাহু কাউকে সাহায্য করতে পারেন, নবী করিম সাল্লাল্লাহু কাউকে সন্তান দিতে পারেন, বেটা দিতে পারেন, বেটি দিতে পারেন, অমুক দিতে পারেন, উনি আল্লাহর বিনা সাহায্য দিতে পারেন, এটা ভুল, শুধু ভুলই না শিরক, সে তার ঈমান থাকবে না যদি সে সাহায্য কালেমা পড়ে থাকে। এটা কিন্তু সকলে একমত। এখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিষয় জায়েজ নাই, তো নবী সাল্লাল্লাহু পরে যারা আছে যত বড় ওলি হোক আর অন্য যত বড় নবী হোক, নবী গেছেন তো বড় কোনো নবী হইতে পারে না। যত বড় ওলি হোক, যত বড় কি হোক না কেন, তার কাছে কোনো বস্তু চাওয়া কি, আব্দুল কাদের জালানি জিলানী আমাকে একটা বেটা দেন, আমাকে একটা বেটি দেন, কেউ যদি কি বলে আর ভাবে যে কেসে উনি কি বেটা বেটি দেওয়ার কেসে মালিক, এটা সে কি কুফরি কাম করবে, তার ইমান নেই, সে যতই কালেমা পড়ুক না কেন। তে চাওয়া বস্তু বলে একটা হচ্ছে চাওয়া, আর একটা হচ্ছে কার মাধ্যম নিয়ে কি চাওয়া। আমি এমএলএ সাহেবের নিকটে গেলাম, তা আমাকে তো এমএলএ সাহেব চেনে না। এখন এমএলএ সাহেব পরিচিত যে আছে যে চল না আমাকে একটু সুপারিশ করে দেন, বলে গেলাম, আমি গেলাম যে আমি বললাম যে এই সমস্যা আর এনাকেও সাথে নিয়ে আসছি আমি, বলে উনিও কি সুপারিশ করলেন, তাহলে কি আছে আমার সাথে সাথে ওনাকে আমি ওসিলা বানাইলাম, তাহলে কি আছে কামটা সাকসেস হওয়ার বেশি কি আছে চান্স আছে। যেমন পার্থিব হিসাবে কোন একজন সাহায্য নেয় এই এইভাবে, কিন্তু ওসিলা যদি কি চায় যে আল্লাহ তুমি আমাকে অমুক বস্তু দাও, কাহার ওসিলায় চাই, আমার অমুক ভালো কর্মের ওসিলায় আমি তোমার কাছে চাইতেছি, তোমার হাবিব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওসিলায় আমি চাইতেছি, চাইতেছি কার কাছে? আল্লাহ তোমার কাছে চাইতেছি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চাইতেছি না, ওসিলা তোমার হাবিবের ওসিলা দিতেছি, তাহলে এটা কোনো অসুবিধা বাধা বাধা হয় না। কিন্তু এটা মনে রাখতে হবে, এই যে আমি দোয়া করি, কয়দিন শুনছেন যে আমি এরকম যে দোয়া করি? কি প্রত্যেক জুমাতে আমি ওসিলা দিয়ে দোয়া করি? না, কোন সময় করে, কোন সময় করি, কোন সময় ওসিলা দিয়ে দোয়া করি, কোন সময় দোয়া করি ওসিলা দিয়ে দোয়া করি না, ওসিলা ছাড়া কোন সময় দোয়া করি। অর্থাৎ বলার উদ্দেশ্য হচ্ছে এই যে ওসিলাতে দোয়া করা কি ফরজ ওয়াজিব? না। কেউ যদি ওসিলা ছাড়া কেউ দোয়া করে অসুবিধা নাই, কোনো প্রকার অসুবিধা নেই, ওসিলা ছাড়া দোয়া করতে পারে। আমরা বলছি ভুল করতেছে, না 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 ভুল করতেছে, ওসিলা ছাড়া দোয়া করতে পারে। আর ওসিলা দিয়েও দোয়া করতে, হ্যাঁ ওসিলা দিয়ে দোয়া করলে কবুল হওয়ার আল্লাহ দরবার গৃহীত হওয়ার বেশি কিন্তু আশঙ্কা থাকে, জাস্ট এতটুকু মাত্র। এই বলার উদ্দেশ্য আছে, কিন্তু বলার উদ্দেশ্য আছে যে আশা করি বোধহয় এই বিষয় বোধহয় আমাদের ব্রেন কিছু ব্রেন ক্লিয়ার হয়েছে। যদি কারো ক্লিয়ার না থাকে তাহলে আবার যেহেতু দশ মিনিট টাইম হওয়ার হয়ে গেছে।